জাকের পার্টি ত্যাগী মানুষের পার্টি, জাকের পার্টি গরিব দুঃখী মেহনতি জনতার পার্টি। আমার কেবলাজান সারা জীবন অভুক্ত থেকেছেন, একরকম না খাওয়ার মতো সামান্য খেয়ে তিনি জীবন ধারণ করতেন। মাত্র তিন ঘন্টা তিনি ঘুমাতেন, বাকি সময় তিনি সত্য প্রচারে ব্রত থাকতেন। হাতে কলমে শিক্ষা দিতেন কিভাবে জগতের কাজকর্ম করতে হয় নিখুঁতভাবে, আবার শিক্ষা দিতেন কিভাবে সঠিক নিয়মে হুজুরি কালবে নামাজ আদায় করতে হয়, কিভাবে নামাজের মধ্যে আল্লাহ তাআলার মেরাজ হয়। আর সালাত ও মেরাজুল মুমিনিন, এই সালাতের মধ্যে কিভাবে আল্লাহ তাআলার মেরাজ হয় সেই শিক্ষাও তিনি দিতেন। এমন মহামানব, এমন পরিপূর্ণ মহামানব।